বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি আর আমার পরিবারের প্রতিটা মানুষ অনেক ভালো আছি। খাদিজা ক্যারিয়ার ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, ছোট্ট একটা কমেন্ট করো। তোমাদের এই নতুন নতুন কমেন্টে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। তা বন্ধুরা, গরমের দিন চলে এসেছে। এখন গরমের দিনে প্রতিদিন আম না হলে তো কিছুই ভালো লাগে না। আমের ভর্তা, ছোট আম দিয়ে মাছ রান্না, আমের আচার, আম দিয়ে টক ডাল, একটা না একটা থাকবেই। আম না হলে আমার মাথা গরম হয়ে যায়। আম আমি খুব ভালোবাসি, কারণ আমের দেশের মেয়ে আমি। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিডিওতে বাজার থেকে আম আনছি গরমের দিনে। এখন আমটা কেটে আগে মেখে খেয়ে নিলাম, নিয়ে তারপর বাকি কাজ করব। তা বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে শেয়ার করব যে আজকে হ্যাঁ পহেলা বৈশাখ। আজকে পহেলা বৈশাখ, আসলে আমরা তো মুসলিম ধর্মের, তো সবাই তো সব কিছু পালন করে না। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, সবাই অনেক কিছু ঘুরতেছে ফিরতেছে, পালন করতেছে। আসলে কোথাও গেছি না, ঘুরছি না, বের হয়েছি না। তো বাসার কিছু কাজ কাম ছিল, সেগুলো একটু একটু সেরে নিতে হবে, এই কারণেই। তো প্রথমে সকালে অফ ক্যামেরায় নাস্তা সেরে এরপর বাসার রান্না বান্না ছিল দুপুরের, এটা করে ফেলেছি। করে দুপুর হয়ে গেছে। তো ভাবতেছি সুন্দর করে আম বানিয়ে আমের ভর্তা খেয়ে তারপরে বাকি কাজ করব। তো আমের ভর্তা খেয়ে নিয়ে এরপরে বাহিরে চলে আসলাম। বাহিরে এসে দেখো আমাদের পুরা উঠানটা ময়লা হয়েছিল, পাকের রুম সহ সব কিছু আমি ঝাড়ু দিয়ে নিলাম। নিয়ে এখন এগুলো আজকে কয়েকদিন ময়লা আসতেছে না, ময়লা রেখে রেখে দিচ্ছি, ময়লা আসে না। তা ভাবলাম যে এগুলো পুড়িয়ে ফেলি, কারণ ময়লা যেহেতু আসতেছে না, তো ময়লা আমরা কোথায় নেব, কোথায় ফেলবো, কি করব। আশেপাশে সবই বাসা বাড়ি, কে কি বলে না বলে, এই কারণে ময়লাগুলা রোদে যেহেতু শুকিয়ে গেছে, তো এমতো অবস্থায় আমি এই রোদ্দুরের মাঝে ময়লাগুলো এখন পুড়িয়ে ফেলতেছি। কারণ ময়লাগুলো পুড়িয়ে ফেললে দেখেন পরিষ্কার হয়ে গেছে, এখন ময়লা নাই। তো ময়লাগুলো যেহেতু পুরানো হয়ে গেছে, এখন যেহেতু আগুন আছে, আগুনে কোথায় কি দুর্ঘটনা ঘটে, এজন্য আমি আগুনে একটু পানি ঢেলে আগুনটা নিভিয়ে দিব, যাতে আর কোনো রিস্ক না থাকে।
তা বন্ধুরা ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা দেখতে থাকো আমাদের সাথে। আসলে প্রচণ্ড গরম, গরমে মানুষের যেমন কষ্ট হয়, আসলে গাছপালা পশু পাখি সবারই অনেক কষ্ট হয়। যাই হোক, তো দেখো আমি পানি এনেছি, পানিগুলা গাছের গোড়ায় দিয়ে নিব। আর আমার সাথে আমার একটা বাবাটাও আমার সাথে কষ্ট করতেছে, সেও আমার সাথে সাথে হেল্প করতেছে। মেয়ে নাই, ছেলে মেয়ে, মেয়েই ছেলে, সবই একজন। তো যাই হোক, যতটুকু পারতেছে আমার সাথে করতেছে। পানির বালতিটা ধরে আনলো এবং এগুলা দিয়ে নিচ্ছে আমার সাথে করে। এখন পানিগুলা দেওয়া হয়ে গেছে। এখন আমাদের বাসায়, এটা তো আমরা ভাড়া বাড়ি থাকি, এখানে আমরা একটা জিনিস মানে একটা গাছ লাগিয়েছিলাম যেটা আমরা খাই, আমাদের দেশে এটাকে খায়। বন্ধু তোমাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখো তোমরা এটাকে চিনো কিনা। এটা কোন জেলায় কি নামে বলে আমি জানি না, আমাদের দেশে বলে এটাকে ঘাটকচু, ঘাটকচু বলে। এটা ঘাটকচু দিয়ে নেটে সার্চ দিলে চলে আসে। তো এটা আমি কেটে নিলাম, এটা কেটে নিলাম। এটা কেটে নিয়ে পাতাগুলো আমি এখন ছড়িয়ে নেব ভালো করে। এগুলো অনেক রকম খাওয়া যায়, কাঁচা বেটের ভিতরে সব প্রকারের মশলা দিয়ে ভর্তা করে খাওয়া যায়, ডিম দিয়ে, আবার ছোট ছোট করে কেটে ভাপ দিয়ে ফেলে এটার ভিতরে কাঁঠালের গোড়া দিয়ে আবার হচ্ছে ভাজি করে খাওয়া যায়, অনেক রকমই। তো যাই হোক বন্ধুরা, এগুলো কেটে রেখে দিলাম। ওগুলো আমি একটা ভর্তা তৈরি করে খাবো। তা যখন ভর্তা বানাবো ভিডিও তোমাদের দেখাবো। এরপর চলে আসলাম, আমার বাচ্চা বাহানা ধরেছে, আম্মু পয়লা বৈশাখ উপলক্ষে তো কোথাও একটু নিয়ে গেলে না, তো আমাকে একটু আমার প্রিয় সেমাই রান্না করে দাও। তা কি সেমাই? কোনো প্রকার নারকেল কিস এই সরি কিশমিশ, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো ছাড়াই শুধু নারকেল, চিনি আর দুধ দিয়ে তৈরি করে দিতে হবে। তো বাচ্চার কথা মতে দেখো বন্ধুরা, আমি এখানে এক পোয়ার একটু বেশি হবে আর কি দুধ নিয়ে নিয়েছি। তো দুধ নিয়ে আমি এটাকে জ্বালাচ্ছি। এখানে আমি এক দুধ, যে আমার হাতে যে চামচটা দেখতে পাচ্ছ এর আড়াই চামচ চিনি দিয়ে দিয়েছি, আর দুই চামচ নারকেল দিয়ে দিয়েছি, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এটা কিছু সময় জ্বালিয়ে নিয়ে আমি বলক নিয়ে আসলাম। বলক আনার পরে এখন আমি প্লেটে যে সেমাইগুলো আছে সেমাইগুলো আমি দিয়ে দিব। তা বন্ধুরা দেখো কিভাবে রান্না করি, এটা এক অল্প একটু টাইমের ভিতরে রান্না হয়ে যাবে। তা বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে তো রান্না বাহিরে সব কাজকর্ম সেরে নিলাম এবং সেমাইটাও পাক করে নিলাম। তা বন্ধুরা আমার আর আমার বাচ্চা মিলে দুজনে যে কাজকর্মগুলো করলাম, আমাদের কাজগুলো কেমন হলো আর আমাদের সেমাই রান্নার রেসিপিটা কেমন হলো কমেন্ট করে বলো। তোমরা চাইলে এভাবে খেয়ে দেখতে পারো, অনেক টেস্টি হয় কিন্তু সত্যি। তা বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। এটা বেশি সময় লাগে না, আমরা এখন ঘরে চলে আসবো কারণ আমাদের পাকের রুমটা বাহিরে। তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করবে, কমেন্ট করবে। আর যারা করে দিয়েছো তাদেরকে তো অনেক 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 ধন্যবাদ আমার প্রিয় ভাই বোনেদের। তা দেখো বন্ধুরা, সেমাইটা বাটিতে বেড়ে নিচ্ছি কারণ আমার বাচ্চা এখন খাবে এবং আমিও সাথে খাবো এই কারণে। তা বন্ধুরা কেমন হয়েছে সেমাই রান্নাটা? সেমাইটা একেবারে একটু টাইট টাইট হবে না, বেশি লুজ হবে না, এরকম পর্যায়ে রেঁধেছি। তা দেখো এখন আমরা এটা খেয়ে নিচ্ছি, সত্যি অনেক টেস্টি আর সুস্বাদু মজা হয়েছে। তা তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা কোনো ভিডিওতে।